আর সে ছিল ফারশে এলো নবী দয়াময়, তাই বিশ্ব জুড়ে ইমানদারে খুশির ঈদ মানায়, খুশির ঈদ মানায়। আয় রে আয়, তার গুণগান গায়, যাহার শানে পাক কোরআনে বলছে খোদ খোদায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়। আর সে ছিল ফারশে এলো নবী দয়াময়, তাই বিশ্ব জুড়ে ইমানদারে খুশির ঈদ মানায়। আনন্দে সব আত্মহারা রবিউল আউয়ালে, কথা কওয়া জিন্দা কোরআন মা আমিনার কোলে, কাবা ঝুঁকে সিজদা করে নবীর আগমনে, আল্লাহ স্বয়ং দরুদ পড়েন নূর নবীজির শানে। ইমানের এই আমানত শ্রেষ্ঠ নিয়ামত, এই নিয়ামত পেতে সবাই মহফিল সাজায়, যাহার শানে পাক কোরআনে বলছে খোদ খোদায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়, নবীর ওসিলায়। আর সে ছিল ফারশে এলো নবী দয়াময়, তাই বিশ্ব জুড়ে ইমানদারে খুশির ঈদ মানায়। মোহাম্মদি নূর আহাদি নূরের দোলায় দুলে, আসছে ধরার কোলে সে নূর নূরের প্রদীপ জেলে, যার আগমনে হয় গগনে ফেরেশতাদের মিছিল, ঝান্ডা হাতে শামিল তাতে ফেরেশতা জিবরিল। রহমতের ভান্ডার পাপীদের কর্ণধার, নাও তারে খুঁজে সকাল সাজে কোরআনের পাড়ায়, যাহার শানে পাক কোরআনে বলছে খোদ খোদায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়। আর সে ছিল ফারশে এলো নবী দয়াময়, তাই বিশ্ব জুড়ে ইমানদারে খুশির ঈদ মানায়। নবীর শানে করছে যারা মিলাদে মুস্তাফা, খোদার তরফ হতে বেশাক পাবে তারা তোফা।
ছায়া তাদের করবে চাদর রোজ হাসরের দিন, যে চাদরে ঢাকতো দেহ নবী আল আমিন। মিথ্যা নয় গো মমিন, দিলেতে রাখো ইয়াকিন। তাই জীবন সাজাও, তাই জীবন সাজাও পাক দরুদের আলোক মালায়, যাহার শানে পাক কোরআনে বলছে খোদ খোদায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়। আর সে ছিল ফারশে এলো নবী দয়াময়, তাই বিশ্ব জুড়ে ইমানদারে খুশির ঈদ মানায়। আয় রে আয়, তার গুণগান গায়, যাহার শানে পাক কোরআনে বলছে খোদ খোদায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়। যার পরশে ধন্য হলো মদিনার ওই মাটি, এসো সবাই তার দেখানো পথে আমরা হাঁটি। সে পথ ধরে এম এ হালিম নাতে রসুল গায়, আজ মহফিলে অনুরোধে সবাইকে জানায়, শোনো মমিন মুসলমান, ছেড়ো না নবীর দামান, ওই দামান ধরে রোজ হাসরে পাইবে রেহাই। যাহার শানে পাক কোরআনে বলছে খোদ খোদায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়। আর সে ছিল ফারশে এলো নবী দয়াময়, তাই বিশ্ব জুড়ে ইমানদারে খুশির ঈদ মানায়, খুশির ঈদ মানায়। আয় রে আয়, তার গুণগান গায়, যাহার শানে পাক কোরআনে বলছে খোদ খোদায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়, বান্দা তুমি পাবে আমায় নবীর ওসিলায়।